করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা, যেমনে না চাও তেমনি নাচি। ও দরদি আমি তো বড় সুখে আছি, ও দরদি আমি তো বড় সুখে আছি। মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বোঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বোঝে না, আমার অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মায়া রানীর চরণ বিনে রাসেল নুরি এই জীবনে, মায়া রানীর চরণ বিনে রাসেল নুরি এই জীবনে, বাঁচতে চাই না মিছামিছি। ও দরদি আমি তো বড়ই সুখে আছি, ও দরদি আমি যে বড় সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি আমি তো বড় সুখে আছি, আমি তো বড় সুখে আছি, আমি তো বড় সুখে আছি।
খুব সুন্দর গল্প দিয়ে গেছেন আমার বিপক্ষে সরকার মশাই, তাই না? আমার দেবের ভোলানাথ মানে আমার পতি দেবতা, খুব সুন্দর উনি গল্প দিয়ে গেছেন, নানান রকমের উদাহরণ দিয়ে গেলেন। তো আমি এত উদাহরণ দিতে পারবো না, দেওয়ার সময় নেই, কারণ এখনো এই বাউল তরজা গানের বাজারটা একটু সস্তা। প্রশ্ন করেছে এক বস্তা, হ্যাঁ, প্রশ্ন করেছে চারটা। কি কি প্রশ্ন? দুর্গা, তোমার এই যে এতগুলো নাম, এই 101টা নামের মধ্যে তোমার এই নামটা কোথায় আছে? তোমার নাম চুন্নি। কি করলে তুমি পুণ্যি যে নাম পেয়েছো চুন্নি? এই চুন্নি নাম কিন্তু ওই নামের মধ্যে নাই। তাহলে দুর্গা, তুমি কি কর্ম করলে যে জগতে সবাই তোমাকে চুন্নি বলে ডাকে? ব্যাপারটা কি একটু জানতে চাই। ও বাবা, ও মায়েরা একটু শুনবেন। আপনাদের এই যে বাজার, ঘোকসাডাঙ্গা বাজার, বাজারের আশেপাশে অনেক বাড়ি আছে। তো আপনাদের এই আশেপাশে যদি কোনো মাস্টার মশাই থাকেন, তার স্ত্রীকে আপনারা কি বলবেন? বলেন, মাস্টার মশাই স্ত্রীকে আপনারা কি বলবেন? মাস্টার মশাই স্ত্রীকে কি বলেন? ও বাবা, আপনারা মাস্টার মশাই স্ত্রীকে কি বলেন? মায়েরা জানে না, মাস্টারনি বলেন। আচ্ছা বেশ, তাহলে মাস্টার মশাইয়ের সঙ্গে কি ওনার স্ত্রীও স্কুলে গিয়ে চাকরি করেন, তাই মাস্টারনি বলেন? না, দেখা গেল কি ওই মাস্টার মশাই বউ টিপসই দেয়, তবু কিন্তু তাকে মাস্টারনি বলা হয়। কেন? ওই যে পড়াশোনা না জানলেও সে মাস্টারের বউ, তার সম্মানই আলাদা, তাই সে মাস্টারনি উপাধি পেয়ে গেছে। স্বামীর সাথে উপাধিটা হয়ে গেছে বউয়ের, তাহলে মাস্টারের বউ মাস্টারনি। আচ্ছা বেশ, এবার বলেন যদি কোনো ডাক্তারবাবু থাকেন, তার স্ত্রীকে আপনারা কি বলবেন? ডাক্তারবাবুর স্ত্রীকে আপনারা কি বলবেন? ডাক্তারনি বলবেন, তাই তো? তো যদি কেউ ডাক্তারবাবুর অবর্তমানে, ডাক্তারবাবু হয়তো বাড়িতে নেই, কোনো ওষুধ আনতে গেছেন, ডাক্তারবাবু নেই, আপনার ইমার্জেন্সি ওষুধটা প্রয়োজন, এবার ডাক্তারের কাছে গিয়ে হয়তো বললেন আপনার জ্বর হয়েছে, দিয়েছে আমাশার ওষুধ, এমনও হতে পারে। তো একটা ওষুধের নামও ডাক্তারবাবুর স্ত্রী ঠিক করে বলতেও পারে না, ঔষধ দিতেও পারে না, তবু কিন্তু তাকে কি বলা হয়? ডাক্তার নেই। কেন? ডাক্তারের বউ, তাই ডাক্তার নেই। তাহলে আপনারাই ভেবে দেখেন, ডাক্তারের বউ ডাক্তার নিয়ে, মাস্টারের বউ মাস্টার নিয়ে, সরকারের বউ সরকার নিয়ে, বাউলের বউ বাউলানি, বামনের বউ বামনি, নাপিতের বউ নাপিতানি, ধোপার বউ ধোপানি, আর বাউলের বউ বাউলানি, চোরের বউ চুন্নি। কি তাই তো? ওই জন্য ওনার বউকে গিয়ে বলে, ও বাউলানি দিদি একটু পান দেন। ওই যে বাউল গান না করলেও বাউলানি উপাধি পেয়ে গেছে।
তাহলে চোরের বউ চুন্নি হয়, কোন নারী একা একা চুন্নি হতে পারে না। যদি স্বামী চোর থাকে বউয়েরা চুরি করতে লাগে না, এমনি চুন্নি উপাধি পেয়ে যায় কিনা। তো আমার মনে হয় আমার এই যে আসামি, এনাকে আসামি ছাড়া স্বামী বলা যাবে না। যদি স্বামী হতো একটু বউয়ের কথা ভালো বলতো। যেহেতু আসরের মধ্যে এত এত আমার বদনাম করে গেছে, তাই আমি অনুমানে বুঝতে পাই স্বামী হওয়ার যোগ্যতা ওনার নাই, উনি ওই আসামির খাতায় নাম লিখে গেছে, এতে সন্দেহের কিছু নাই। তাই বললাম চোরের বউ চুন্নি, উনি হয়তো চোর ছিল, তাই আমি চুন্নি হয়ে গেছি, আমি কিছু চুরি টুরি করি নাই। এটা কিন্তু মোটামুটি মানে প্রশ্নের জবাবটা হয়েই গেছে, এটা আমি যুক্তিতে বুঝিয়ে গেছি। কি হয়েছে কি ওমা, জবাব হয়েছে? আচ্ছা বাহ, তাহলে এই প্রশ্নের জবাব শেষ। কিন্তু তবু একটু স্বাস্থ্যসঙ্গত আছে, সেটা একটু বলবো। তারপর কি, দুর্গা তুমি একদিন এমন একটা রূপ ধারণ করেছিলে যে তোমার একদিন একটা লেজ হয়েছিল। প্রশ্নের নমুনা দেখে আমি মরে যাই মরে যাই। দুর্গা এমন একটা রূপ তুমি ধারণ করেছিলে, তোমার একদিন একটা লেজ হয়েছিল। লেজ হয় পশু পাখি, তাই না? গরু ছাগল নানান পশু পাখির লেজ হয়, কিন্তু দুর্গার একদিন লেজ হল। এই কথা ওনার হঠাৎ করে মনে পড়ল, তাই বউয়ের উপরে চাপান দিয়ে দিল। এবার বলো দুর্গা, তোমার লেজ হলো কেন? তুমি কি রূপ ধারণ করলে? কখন লেজ হলো? লেজ হওয়ার কারণটা কি? মানে একটার সাথে 14টা লেজ লাগাইছে, মানে একটা প্রশ্ন তার মধ্যে ঘুরায় পেঁচায় অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে। তারপর কি, দুর্গা এই যে কদিন পরে তোমার পুজো হবে, তো সকলেই আমরা সেই পুজোর আনন্দে আছি, সামনে চলে এসেছে দুর্গা পুজো। তো এই যে তোমার পুজো যে হবে, এই দুর্গা পূজা করতে গেলে বেশ্যার দুয়ারের মাটির দরকার হয়। দুর্গা, এটা কি কারণ নয়? বেশ্যার দুয়ারের মাটি ছাড়া দুর্গা পূজা কেন সুসম্পন্ন হয় না? এ সমস্ত করে গেছে জিজ্ঞাসা। পুরাইব মনের আশা, চিন্তার কোনো কারণ নাই। আরো একটা জিজ্ঞাসা করে গেছে, এটা আমি আর বলতে চাই না, আমার মায়েরা একটু মনে করে দেবে। তাই মায়েরা কেমন বাউল গানটা শুনছে, তরজা গানটা কেমন শুনছে, আমি আগেই বলেছিলাম মায়েরা আনমনস্ক হবেন না, আমরা কি কি জিজ্ঞাসা করবো একটু মনে রাখবেন। এবার আপনাদের কাছে আমার এটা জানার বাসনা যে উনি আরেকটা কি জিজ্ঞাসা করে গেছে সেটা আপনারা বলবেন, আমি এই তিনটার জবাব দেবো, কেমন? এই তিনটার জবাব আমি দিচ্ছি, আপনারা মনে করতে থাকেন। যেহেতু চারটা বলেছে, চারটা জিজ্ঞাসা করেছে, এবার মায়েরা আমাকে মনে করিয়ে দিবে আরেকটা কি জিজ্ঞাসা আছে।
তো এবার তাহলে প্রশ্নের জবাব আগে দেই, তারপর অবশ্যই গান গেয়ে শোনাবো। এখানকার দাদা ভাইয়েরা অনেক গান শুনতে চেয়েছেন। হ্যালো। তো এই যে দুর্গা যে চূর্ণী উপাধিটা পেল, Hello, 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 testing, hello, hello. তাহলে দুর্গা কি চুরি করেছিল, কখন চুরি করলো, কেনই বা চুরি করলো, আপনাদের সকলের জানা, তবু একটু করতে চাই বর্ণনা। দুর্গা প্রথম জন্মগ্রহণ করেছিলেন দক্ষ রাজার ঘরে সতীরূপে। সতীরূপে জন্মগ্রহণ করে সতী শিবের পূজা করতে করতে, শিবের সাধনা করতে করতে সতী কিন্তু শিবকেই স্বামী করে পেয়েছিলেন। সতী যখন শিবকে স্বামী করে পেলেন, সতী তখন মহানন্দিত হয়েছিলেন, দেবের দেব মহাদেবকে আমি স্বামী করে পেয়েছি, এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে। কিন্তু সতীর পিতাকে, তিনি হচ্ছেন দক্ষ রাজা, তিনি কিন্তু মহাদেবকে একদমই পছন্দ করতেন না, তাকে জামাই করে মানতে পারেননি। আর জামাই করে মানতে পারলেন না বলেই সেই দক্ষ রাজা যখন যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছিলেন, সেই অনুষ্ঠানে সতীকে আর মহাদেবকে ছাড়া সমস্ত দেবতাদেরকে সেখানে আমন্ত্রণ জানিয়েছিলেন। সতীদেবী যখন এই সংবাদ পেয়েছেন যে আমার স্বামী দেবের দেব মহাদেব, তাকে আমার পিতা সেই অনুষ্ঠানে আমন্ত্রণ করেননি, এটা ভেবে তিনি খুব লজ্জিত হয়েছিলেন, খুব অপমানিত হয়েছিলেন। তাই ছুটে গিয়েছিলেন তার পিতার গৃহে, গিয়ে পিতার কাছে জানতে চেয়েছিলেন যে পিতা, আমার স্বামী আমি এমন কি অপরাধ করেছি যে আপনার গৃহে এত বড় অনুষ্ঠান হচ্ছে, আপনি সমস্ত দেবতাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমার বাকি বোনেরা এখানে এসেছে, কিন্তু আমাকে কেন আমন্ত্রণ করা হলো না? তার কারণটা কি? আমার স্বামীকে কেন বাদ দেওয়া হলো? তখন দক্ষ রাজা কি করেছিলেন? সকলের সামনে, সমস্ত দেবতাদের সামনে অনেক স্বামী নিন্দা শুনিয়েছিলেন সতীকে। আর আপনারা সকলেই জানেন, যারা সতী নারী তারা কখনোই স্বামী নিন্দা সহ্য করতে পারেন না। স্বামী যতই খারাপ হোক না কেন তার কাছে তার স্বামী পরম দেবতা, পরমেশ্বর। তাই স্বামী নিন্দা কিছুতে তিনি সহ্য করতে পারেননি। না পেরে সেই যজ্ঞস্থানে কি করেছিলেন সতী? দেহ ত্যাগ করেছিলেন। মহাদেব যখন হ্যালো, জয় গুরু, হ্যালো হ্যালো, কালী যখন একবার রণক্ষেত্রে যুদ্ধ করেছিল, যুদ্ধ করতে করতে তার দেহটি ক্ষতবিক্ষত হয়েছিল, আর সেই দেহটি দেবীদহে গিয়ে ধৌত করেছিল। আর দেবীদহের জল সমস্ত সেই রুধিরে লাল হয়ে যায়। মহাদেব যখন দেবীদহে যায়, যাবার পর তিনি গিয়ে দেখতে পায় দেবীদহে 107টি লাল পদ্ম ফুটে আছে। আর সেই দেখে মহাদেব ধ্যানস্থ হয়ে জানতে পারলেন যে এই পদ্মগুলো কালীর শরীরের রুধির থেকে এই পদ্মের সৃষ্টি হয়েছে। তখন মহাদেব মনে মনে ভাবছেন যে কালীকে আমি এত ভালোবাসি, কালীর যদি একটু ব্যথা লাগে মনে হয় আমারই বোধহয় লাগলো। তাহলে আজ যে কালী রণক্ষেত্রে যুদ্ধ করেছে, যুদ্ধ করতে করতে কালীর দেহটি না জানি কতই না ক্ষতবিক্ষত হয়েছে, তার না জানি কতই না কষ্ট হয়েছে। এ কথা ভাবার সঙ্গে সঙ্গে মহাদেবের নয়ন থেকে এক ফোঁটা জল সেই দেবীদহে পড়ে যায়, আর সেই এক ফোঁটা জল থেকে সৃষ্টি হলো একটি নীল পদ্ম। মহাদেবের বরে সেই সমস্ত পদ্মগুলো সেখানে নীল হয়ে যায়। এখানে শেষ নয়, ভগবান শ্রী রামচন্দ্র যখন অকাল বোধন করেছিলেন, হনুমানকে দিয়ে পদ্ম আনিয়েছিলেন সেই দেবীদহ থেকে দেবীর পুজো করবেন বলে। যখন তিনি সমস্ত পুজোর আয়োজন করেছেন, সেই পুষ্পগুলো হনুমান এনে পুষ্পপত্রের মধ্যে সাজিয়ে রেখেছে। রামচন্দ্র পূজারম্ভ করবার আগে যখন ঠাকুর ঘর থেকে একটু বাইরে গিয়েছেন, এই সুযোগে দেবী মনে মনে ভাবলেন যে এই পদ্মগুলো কোথা থেকে আনিয়েছে ভগবান শ্রী রামচন্দ্র হনুমানকে দিয়ে। তখন তিনি ধ্যানস্থ হয়ে জানতে পেরেছেন সেই দেবীদহ থেকে পদ্ম আনিয়েছে, আর এই পদ্মের মধ্যে রয়েছে একটি মহাদেবের অংশের পদ্ম। তখন আবার দেবী ভাবলেন, স্বামী আমার পরম গুরু, স্বামী আমার পরম দেবতা, এবার আমার স্বামীর অংশের পদ্ম যেখানে রয়েছে, এই পদ্ম যদি আমার চরণে দেয়, আমি যে মহা অপরাধী হয়ে যাব। এবার কি উপায় করি? তখন তিনি কি করলেন, সেই পদ্মখানে বেছে নিয়ে পেছন দিকে লুকিয়ে রেখেছেন। এবার রামচন্দ্র এসে পুজোয় বসেছেন, বসে তিনি ভাবলেন, দেখি তো পদ্মগুলো ঠিক আছে কিনা, যদি আবার ভুল করে কম এনে থাকে তাহলে তো মায়ের পূজা আমি সুসম্পন্ন করতে পারবো না। এই কথা ভেবে যখন সেই পদ্মগুলো গুনতে লাগলেন, দেখলেন একটি পদ্ম কম হয়ে গেছে। তখন কিন্তু রামচন্দ্র ভেবেই নিয়েছেন যে হনুমান হয়তো ভুল করে একটি পদ্ম কম নিয়ে এসেছে। তাই মাকে বলছেন, মা, মা গো, আমি তোমার পুজো করবো বলে আমি হনুমানকে দিয়ে পদ্ম আনিয়েছিলাম, কিন্তু মা গো, হনুমান যে ভুল করে একটি পদ্ম কম নিয়ে এসেছে, মা তাহলে কি আমি তোমার পুজো সুসম্পন্ন করতে পারবো না? মা, আমারও তো নাম পদ্মলোচন, তাই যদি হয় মা, যদি আমি তোমার ভক্ত হয়ে থাকি, আমার একটি নয়ন দিয়ে আমি তোমার পুজো সুসম্পন্ন করতে চাই। এই কথা বলে যখন নয়নের মধ্যে বাণ মারছেন, অমনি দেবী কি করেছেন, রামচন্দ্রের হাতে ধরেছেন, বলছেন, রামচন্দ্র তুমি কি করছো? তোমার নয়ন দিয়ে আমার পুজো করবে? না গো, হনুমান তো পদ্ম ঠিকই এনেছিল, কিন্তু দেখো এই পদ্মটি আমার স্বামীর অংশের পদ্ম বলেই আমি এটিকে লুকিয়ে রেখেছিলাম। এই যে তোমার পদ্ম নাও, তুমি তোমার পুজো সুসম্পন্ন করো। তখন ভগবান শ্রী রামচন্দ্র কি করেছিলেন, 108টি নীল পদ্মের দ্বারা তিনি অকাল বোধন সুসম্পন্ন করেছিলেন, দেবীর পুজো সুসম্পন্ন করলেন। তাহলে বুঝতেই পেরেছেন চূর্ণী উপাধিটা কোথায় দিয়েছেন, এটা আর কেউ দেয় নাই, আমার এই স্বামীটাই দিয়েছে, মানে আসামিটাই দিয়েছে, আর কেউ দেয় নাই। ওই যে দুর্গা পদ্মটিকে পেছন দিকে লুকিয়ে রেখেছিলেন বলেই বললেন, দুর্গা তোমার নাম কেন চূর্ণী হলো, হ্যাঁ, আর কিছু চুরি করে নাই। তখন সেই পদ্ম ভগবান শ্রী রামচন্দ্রকে বলেছিলেন দেবী, যেটা আমার স্বামীর অংশের পদ্ম, এই পদ্ম তুমি আমার চরণে দিও না, এই পদ্ম তুমি আমার হাতে দাও। তাই আপনারা দেখবেন দেবীর হাতে কিন্তু একটি পদ্ম থাকে। তাই সেই পদ্ম চরণে দেওয়া হয়নি, কারণ স্বামীর অংশের পদ্ম চরণে দিলে মহা অপরাধী হয়ে যায়। তো এটাই জীব শিক্ষা দিয়ে গেছেন দেবী দুর্গা, যে নারীর কাছে স্বামী হচ্ছে পরম দেবতা, পরম গুরু, পরম শ্রদ্ধেয়। স্বামীকে আমাদের শ্রদ্ধা করতে হবে, তাকে যেরকম ভালোবাসতে হবে, তাকে সম্মানও করতে হবে। এটাই শিক্ষা দিয়ে গেছেন। তাই নারীর কাছে তার পতি হচ্ছে পরমেশ্বর। সে যদি অন্য কোনো দেবদেবীর পুজো না করে, স্বামীর পুজো করলেই তার সকল ফল হয়ে যায়। নারী লোক যদি একমাত্র উলুধ্বনি করতে পারে আর পতি সেবা করতে পারে, তাকে আর কোনো কিছু করার কোনো দরকার হয় না। এই তো ছিল জিজ্ঞাসা, আমি শুনতে পাই আর এক কথা জিজ্ঞাসা করেছ, সেইখানে যায়। দুর্গার কেন লেজ হলো কি বা কারণ বলিবারে চাই, সূক্ষ্ম সূক্ষ্ম জবাব দেব, বাকি রাখার ইচ্ছা নাই। দুর্গার কেন লেজ হয়েছে ঘটনাটা কিন্তু সকলের জানা, এখন হয়তো আপনাদের মনে পড়ছে না। ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্ম নিল তাই, সেইখানে দুর্গার কিন্তু দরকার হলো, আমি সভাতে দাঁড়াই। শ্রীকৃষ্ণ ভগবান যখন কংসের কারাগারে জন্ম নিয়েছে দৈবকীর উদরে, তখন সেখানে যোগমায়া অর্থাৎ দুর্গার সেখানে দরকার হয়েছে। কারণ কংস যখনই দেখতে পাবে যে দৈবকীর গর্ভে ফুটফুটে একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গিয়ে কিন্তু পাথরের মধ্যে আছাড় দিয়ে মেরে ফেলবে। তাই এত সুন্দর শিশুটি জন্ম নিয়েছে দৈবকীর গর্ভে, বসুদেব আর দৈবকী দেখে মনে মনে করছে ভাবনা, এই সন্তানকেও মনে হয় আমরা আর বাঁচাতে পারবো না, এবার তাহলে কি উপায় করি? এই কথা যখন ভাবতে থাকে তখন যোগমায়া এসেছিল, আমি বলতে চাই কৃষ্ণকে নিয়ে যেতে বলল, তোমার কি জানা নাই? যোগমায়া কি করেছিলেন, একটি বেতের ডালি এনে দিয়ে বসুদেবকে গিয়ে বলেছিলেন, চিন্তার কোনো কারণ নাই, এবার তুমি এই সন্তানটিকে নিয়ে চলো। শ্রীকৃষ্ণ তার পিতাকে তার যে পায়ে ঊনবিংশতি চিহ্ন ছিল সেই চিহ্ন দেখিয়ে বলছে, পিতা তোমার চিন্তার কোনো কারণ নেই, কংস আমাকে হত্যা করতে পারবে না পিতা, আমি কংসের হত্যাকারী, তুমি নিয়ে চলো আমাকে গোকুলে। আর সেখানে যোগমায়ার প্রয়োজন ছিল। আমি বলিবারে চাই, বেতের ডালি দিয়েছিল বসুদেবকে, সকলের জানাই আছে তাই।
সেই কংসের কারাগারে অনেক পাহারাদার ছিল, সকলকে নিদ্রায় নিদ্রিত করে ফেলেছে কে? সেই যোগমায়া অর্থাৎ দুর্গা। এবার বসুদেব ডালির মধ্যে করে নিয়ে চলছে সেই ছোট্ট শিশু কৃষ্ণকে নিয়ে চলছে সেই কোথায়? ব্রজে। সেই যশোদার কাছে রেখে তাকে আবার কংসের কারাগারে ফিরে আসতে হবে বলে তিনি পথে রওনা হয়েছে। এমন সময় সামনে পেয়েছিল যমুনা, সকলেরই আছে জানা, আমি বলতে চাই সেই যমুনার মধ্যে কিন্তু বসুদেব ডুবে গেছে, ঠাই পায় নাই। যখন ডুবে গেছে ঠাই পাচ্ছে না, তখন মনে মনে করছে ভাবনা, এই শিশুকে বোধহয় আর বাঁচাতে পারবো না, এই যমুনা আমি পাড়ি দিব কি করে? এমন সময় দুর্গা একটি শৃগালিনী রূপ ধারণ করে এসে গেছে। তাই সেই শৃগালিনী হয়ে সামনে দিয়ে হেঁটে হেঁটে যমুনা পাড়ি দিল। আমি সভাতে জানাই।